চট্টগ্রাম চিড়িয়াখানা আয়তনে দ্বিগুণ হচ্ছে, নতুন আকার, নতুন প্রাণী। চট্টগ্রামের প্রাণী প্রেমী দর্শকদের জন্য সুখবর, শহরের কেন্দ্রস্থলে অবস্থিত চট্টগ্রাম চিড়িয়াখানা সম্প্রসারণের পথে। দশ একর জায়গা থেকে সম্প্রসারণ করে চিড়িয়াখানা আয়তন এখন দাঁড়াবে আঠারো একর। নতুন আট একর এলাকায় তৈরি হচ্ছে পাহাড়, জঙ্গল এবং প্রাকৃতিক ঝর্ণা, যা প্রাণীদের জন্য একদম প্রাকৃতিক আবাসস্থলের মতো হবে। ডেপুটি কিউরেটর সাদাত হোসেন জানিয়েছেন, সম্প্রসারণের সঙ্গে সঙ্গে চিড়িয়াখানা আসছে নতুন প্রাণী, হাতি, জিরাফ এবং চিতা। এছাড়াও তৈরি হচ্ছে আধুনিক এভিয়ারি এবং শিক্ষা ও গবেষণার জন্য প্রাণী জাদুঘর। ইতিমধ্যে নতুন জায়গার পূর্ণাঙ্গ সংস্কারের কাজ শুরু হয়েছে। চিড়িয়াখানার লক্ষ্য হলো বাংলাদেশের সেরা চিড়িয়াখানা তৈরি করা। চট্টগ্রাম চিড়িয়াখানা উনিশশো উননব্বই সালে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরু করে। শুরুতে ছিল ছয় একর জায়গা এবং মাত্র ষোলোটি প্রাণী। আজ এখানে রয়েছে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী। এর মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিতা, বিড়াল, মায়া হরিণ, তিতির, ময়ূর, সাম্বার হরিণ এবং মুখপোড়া হনুমান উল্লেখযোগ্য। চিড়িয়াখানা প্রবেশ করতে জনপ্রতি সত্তর টাকা দিতে হয়। এটি প্রতিদিন সকাল আটটা থেকে ছয়টা পনেরো মিনিট পর্যন্ত দর্শনার্থীর জন্য খোলা থাকে। চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সহজে সিএনজি বা রিক্সায় করে ফয়েজ লেকের বিপরীতে অবস্থিত চিড়িয়াখানা পৌঁছানো সম্ভব। ঢাকা থেকে চাইলে বাস, ট্রেন বা বিমানে যে কোনো মাধ্যমে চট্টগ্রামে আসা যায়। রাত্রি যাপনের জন্য ফয়েজ লেকে বিলাসবহুল রিসোর্ট ও কটেজ রয়েছে। শহরে বিভিন্ন হোটেলে দর্শনার্থীর জন্য সহজে পাওয়া যায়। খাবারের জন্য হোটেল জামান বা চকবাজারে মেজবান রেস্টুরেন্ট জনপ্রিয়। এছাড়াও শহরে বিভিন্ন ক্যাফে ও রেস্টুরেন্টে মানসম্মত খাবার পাওয়া যায়। চট্টগ্রাম চিড়িয়াখানা সম্প্রসারণের প্রকল্প দেশের বন্যপ্রাণী সংরক্ষণ এবং পর্যটনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। নতুন জায়গায় ও আধুনিক সুযোগ সুবিধা প্রাণীদের স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করবে এবং দর্শনার্থীর জন্য শিক্ষণীয় অভিজ্ঞতা তৈরি করবে। চট্টগ্রাম চিড়িয়াখানা শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি দেশের প্রাকৃতিক ও বন্য প্রাণী সংরক্ষণের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তাই সকল দর্শক ও নাগরিক সতর্ক থাকতে হবে। প্রাকৃতিক পরিবেশ ও প্রাণীদের ক্ষতি থেকে বিরত থাকতে হবে। দেশের সম্পদ রক্ষা আমরা সবাই একসাথে সচেতন হতে হবে। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।